দুটো প্রশ্ন এসছে। একটা প্রশ্ন, সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে শত্রুতা নয়। আমাদের দেশের পররাষ্ট্রনীতির দোহাই দিয়ে এদেশের রাজনৈতিক নেতারা কাফের মুশরিক দেশের সাথে বন্ধুত্ব করতে চায়, এই ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন ভাই, আল্লাহর কোরআন আমাদের পররাষ্ট্রনীতি নির্ধারণ করে দিচ্ছে। আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছেন, কাফের মুশরিক, ইহুদি, খ্রিস্টান, আহলে কিতাব যারা অমুসলিম, তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করো না, স্পষ্ট। তবে রাষ্ট্রের স্বার্থে অমুসলিম রাষ্ট্রগুলোর সাথে আমাদের ব্যবসায়িক সম্পর্ক হইতে পারে। কি হইতে পারে? সামরিক চুক্তি হইতে পারে, ট্রানজিট ট্রান্সশিপমেন্টের চুক্তি হতে পারে, কখনোই বন্ধুত্বের চুক্তি হইতে পারে না। কারণ আল্লাহর কথা তো চিরসত্য, কাফের মুশরিক কখনোই মুসলমানের বন্ধু হইতে পারে। এখন বাস্তবতা দেখেন, বাস্তবতা বলবো, পৃথিবীতে শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলোর পাশে যে অমুসলিম রাষ্ট্র, ওই দুর্বল অমুসলিম রাষ্ট্রগুলোর সাথে মুসলিম রাষ্ট্রগুলোর সম্পর্ক কত সুন্দর দেখেন। মালয়েশিয়া একটা শক্তিশালী রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, পাশে একটা ক্ষুদ্র ট্যাবলেটের মতো দেশ হচ্ছে সিঙ্গাপুর। ঢাকা শহরের চেয়েও ছোট সিঙ্গাপুর, 610 বর্গ কিলো মাত্র। মালয়েশিয়া কত বড় দেশ, বাংলাদেশের চেয়ে অনেক বড়। কিন্তু কখনোই মালয়েশিয়া একটা মুসলিম রাষ্ট্র বলে দুর্বল অমুসলিম রাষ্ট্র হিসেবে সিঙ্গাপুরের সাথে খারাপ আচরণ করে? কথা বলে না। প্রথম বৃহত্তম মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমির আলাদা হয়েছে। পূর্ব তিমুর একটা অমুসলিম রাষ্ট্র স্বাধীনভাবে দেশ চালায়। ইন্দোনেশিয়া কখনো তাদের সাথে খারাপ ব্যবহার, কারণ মুসলমান তার আদর্শ মানে। কথা বলেন। এবার আসেন, ইসরায়েল একটা অবৈধ জারদ রাষ্ট্র, শক্তিশালী, তার আচরণটা ফিলিস্তিনের সাথে কি? ভারত একটা অমুসলিম অধ্যুষিত রাষ্ট্র, সে 50 বছরে আমাদের কি কি ক্ষতি করছে বলেন? তাদের বন্ধুরা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল 72-এ, তখন তারা ফারাক্কায় বাদ দিছে, দেয় নাই? টিপাই মুখ বাদ দিছে। বান্ধবী যখন ধরা খাইছে, কুমিল্লার বাদ খুলে দিছে, দেয় নাই? তা কখনোই অমুসলিমদের সাথে মুসলিম রাষ্ট্রের, অমুসলিম অধ্যুষিত রাষ্ট্রের সাথে মুসলিম অধ্যুষিত রাষ্ট্রের বন্ধুত্বের সম্পর্ক হইতে পারে না। যদি নির্বোধ মুসলিম নেতারা অমুসলিম রাষ্ট্রগুলোর সাথে বন্ধুত্বের চুক্তি করে, অমুসলিমরা পিছন দিক দিয়ে ছুরি মারবে। আসেন, প্রেসিডেন্ট সাদ্দাম যখন আমেরিকার সাথে বন্ধুত্ব করছে, আমেরিকা সাদ্দামকে লিবিয়ার গাদ্দাফি যখন আমেরিকার সাথে চুক্তি করলো, বন্ধুত্ব করলো, কথা বলে না। বাশার আল আসাদ এত বড় বন্ধু পাইছে পুতিনকে, কিন্তু যখন দেশ ছাড়ছে পুতিন তার খবরও। কখনোই অমুসলিমরা মুসলিমদের বন্ধু হইতে পারে না। অবশ্য বাশার আল আসাদও মুসলিম না, এটা একটা নিকৃষ্ট শিয়া। মানে আমি উদাহরণ তো অনেকগুলো দিলাম। অমুসলিমরা কখনো মুসলিমদের বন্ধু হইতে, অথবা আমাদের দেশের নেতাদের তো আগেই বলছি, আমাদের দেশে মাছ নষ্ট হয় ফরমালিনে, আম নষ্ট হয় কার্বাইডে, আর নেতাগুলো নষ্ট হয়েছে মুনাফিকির রোগে। ওরাই চায় কেমনে দিল্লির সাথে বন্ধুত্ব করবে। কথা বলেন, ডায়লগ কি? কয় বউ বদলানো যায়, প্রতিবেশী বদলানো যায় না। ওয়াহ ওয়াহ, কি ট্যাবলেট খাইছে, দালালির ট্যাবলেট। আচ্ছা ভাই, আমেরিকার প্রতিবেশী রাষ্ট্রের নাম কি বলেন তো? মেক্সিকো। আরে আমেরিকার প্রতিবেশী মেক্সিকো থেকে একটা বিড়ালও আমেরিকায় ঢুকতে পারে না, এত কঠোর সিসি ক্যামেরা, কাঁটাতারের বেড়া। তো ওরা প্রতিবেশী বুঝে না, কথা বলে না। উত্তর কোরিয়ার প্রতিবেশী দক্ষিণ কোরিয়া, মানুষ তো দূরে থাকবে, একটা ইঁদুর দক্ষিণ কোরিয়া থেকে উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না। কারণ আপনার শত্রু যেই দেশ, ওটার সাথে আপনি সম্পর্ক রাখতে পারবেন, কিন্তু সেটা কি এনিমি স্টেট, শত্রু রাষ্ট্র বলেই চিন্তা করতে হবে, নতুবা সে আপনার ক্ষতি করে দিবে। এটাই তো গ্লোবাল পলিটিক্স আমাদেরকে বলতেছে। তা আমাদের দেশে যারা নেতা হয়েছে তারা বুঝে না তা না, কেউ ডক্টর, কেউ ব্যারিস্টার, কিন্তু রোগ কোনটা? মারাদু আলান নিফাক। সমস্যা এটা।